সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। বাচ্চাদের টিফিন বা বিকালের নাস্তা হিসাবে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, নুডলস পিজ্জা। আজকে তৈরি করে দেখাবো একদম ঘরোয়া উপকরণে কিভাবে নুডলস পিজ্জা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন টিফিনে বা বিকালের নাস্তায়। বাচ্চারা কিন্তু একেবারে আঙুল চেটেপুটে খেয়ে নেবে। এই নুডলস পিজ্জাটা এতটা টেস্টি হয়, খুবই মজাদার, বড়রাও কিন্তু খুবই পছন্দ করে। চলুন দেখে নেওয়া যাক ঝটপট কিভাবে এই নাস্তাটা তৈরি করলাম। নুডলস পিজ্জা তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছিলাম, আর পানিটা ফুটে আসলে দুই প্যাকেট নুডলস আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আজকে নুডলস পিজ্জা তৈরি করার জন্য দুই প্যাকেট পরিমাণে আমি নিয়েছি নুডলস, আর আপনারা চাইলে এর থেকে বাড়িয়েও দিতে পারেন। নুডলসটা এক থেকে দুই বলক আসলেই চুলাটা অফ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একেবারে ঝর্ণা দিয়ে ঝরিয়ে নিতে হবে। দেখুন নুডলসগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম কুচি। আপনারা এখানে গাজর কুচিটাও দিতে পারেন। দিয়ে দিব যে নুডলসের ভিতরে যে মশলাটা ছিল দুই প্যাকেট মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা কিন্তু ডিমের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সকল উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ডিম দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আরও একটি ডিম ব্যবহার করতে পারেন। এখন চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই অল্প দিতে হবে, তেলের পরিমাণটা অতিরিক্ত দেওয়া যাবে না। এরপরে নুডলস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে একেবারে গোল করে শেপ করে দিচ্ছি পিৎজার মতো। পিৎজা যেরকম হয়ে থাকে গোল সাইজে সেরকম দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এক থেকে দুই মিনিটের পরেই ঢাকনাটা খুলে আমি দিয়ে দেব উপর দিয়ে কিছু অরেগানো। অরেগানোর কিন্তু পিৎজার একটা ফ্লেভার যে পাওয়া যায়, আপনারা হোটেল বা রেস্টুরেন্ট থেকে যে পিৎজাটা খেয়ে থাকেন দেখবেন অরেগানোটা দিলে যে এরকম ফ্লেভার হয়, একেবারে হোটেল এবং রেস্টুরেন্টেও সেরকমই একটা ফ্লেভার বের হবে। এজন্য আমি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। একেবারে কিন্তু লো হিটে রান্নাটা করতে হবে। আমার কিন্তু ওই পিঠ ভালোই লাল হয়ে গিয়েছে, এখন এটা উল্টিয়ে দিতে হবে। আর এই কাজটা খুবই সাবধানের সাথে করবেন। একটা প্লেটের উপরে নিয়ে উল্টিয়ে আবার ওই প্লেট দিয়ে উল্টিয়ে দেবেন। এভাবে দিলে দেখে দেখা যাবে যে ভেঙে যাবে না। আর হাত দিয়ে বা এরকম স্প্যাচুলারের সাহায্যে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। আমি প্লেটের উপরে রেখে আবার এটা দিয়ে এরকম সমান করে দিচ্ছি। সমান করে দিয়ে এই পিঠের উপরে আমি দিয়ে দেব টমেটো সস। আপনাদের যদি পিৎজা সসটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে টমেটো সস ছিল, সে টমেটো সসটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি প্রথমেই। আর স্প্যাচুলারের সাহায্যে সব জায়গায় টমেটো সসটা লাগিয়ে দিলাম।
ভালো করে সসটা লাগিয়ে এর উপরে দিয়ে দিব চিজ। চিজটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, পছন্দ মতো চিজ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে আবারও উপর দিয়ে কিন্তু আমি কিছু অরেগানো ছিটিয়ে দেব। আর এই অরেগানোটা কিন্তু আমি দুই পাশেই ব্যবহার করেছি। আমি অর্গানিক যে অরেগানো পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। লো হিটে রাখলেই দেখবেন একদম রেডি হয়ে গিয়েছে নুডলস পিজ্জা। তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে হয় অসাধারণ। এখন চুলাটা অফ করে আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল নুডলস পিজ্জা। বাচ্চারা তো খুবই পছন্দ করে, ঝটপট কিন্তু এইভাবে বিকালে বা টিফিনে আপনারা তৈরি করে দিতে পারেন বাচ্চাদের। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল মাশাআল্লাহ অসাধারণ। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে রাখতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন। এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।